আর গৌসে পাক abdulkaderjilani রহমাতুল্লাহি তাআলা আলাইহি পনেরো বছর পর্যন্ত এশার নামাজ আদায় করিয়ে রে এক কদমের উত্তি রে কোরআন শরীফের তেলাওয়াত শুরু করছে দে, সূরা ফাতিহা শরীফ থেকে লইয়া নে এক টেঙ্গের ওয়াত্তিয়াইরে ফইতে ফইতে মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে আজান দিবার আগে আগে কোরআন শরীফের তেলাওয়াত বি খতম করছি, শেষ করছি। আজিয়া অনরার ইমাম সাহেবের যেই সূরা এশার নামাজ মধ্যে দ্বিতীয় রাকাত ফজ্জি মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত তিরিশ পারা কোরআন ইবা এক কদমের অতিয়াই তিয়াই খতম করছে দে, এক বছর ন দুই বছর ন বরাবর পনেরো বছর পর্যন্ত আর গৌসে পাক abdulkaderjilani বড় করে সুবহানাল্লাহ। জন্ম তোমার জিলানেতে, তরিকা হয়ে কাদেরিয়া, আবু সালে মুসা জঙ্গি হলেন গো তোমার পিতা, উম্মুল খায়ের মা ফাতিমা, উম্মুল খায়ের মা ফাতিমা তোমার হয় জননী, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। মারহাবায়া।
রহমতাল লিল আলামিন মারহাবা।
আর গোস পাকত্তন আমল আছে না নাকি নাই? আহা, ইবে গৌসুস সাকলাইন, শুধু মানুষ অন্য, ইবে জিন জাতির পর্যন্ত ইবে কেন বাদশাহ নবী বানা দিয়ে দে। আর নবীর গোলামিয়ত, আর নবীর খেদমত, আর নবীর গোলামিয়তের মাধ্যমে এই মর্তবা ইয়ান হাসিল করছে দে। বড় বড় সুবহানাল্লাহ। আর নবীর কদম মুবারক এবার খান্দর উপর আছে না নাকি নাই? আহা, হুজুরের ভক্ত হযরতে আবু সাঈদ আব্দুল্লাহ বগদাদি রহমাতুল্লাহি তাআলা বাড়িতে আইয়নের পরে দেখা যাচ্ছে বিবির চোখের মধ্যে ফানি। ও বিবি হাইন থেকে লাগল, ও স্বামী, আল্লাহ আর আর গো কলিজার টুকরা মাইয়া দিয়ে দে, নাম রাখিল দে ফাতেমা, বয়স চলতে মাত্র ষোলো বছর। আর মাইয়া গর সাদুর উপর গিয়ে দে, সাদর তো নাম নামের কি আর মাইয়া তন কোন মাইয়ার সদাই গর সাদুর উপর উড়িয়ে চেক করি চাইলাম, আর মাইয়ার ফা নজার, আর মাইয়ার দেখা নজার। ও স্বামী, আর মাইয়াল্লাই চিন্তা করি করি খান্দির দি। মা বাপ দুজনে কলিজার টুকরা মাইয়ার কথা চিন্তা করি করি খান্দের। এলাকার মানুষ হল ব্যাগ গুনেছি। শেখ আবু সাঈদ আব্দুল্লাহ বগদাদি না খাইন্দ, অনর মাইয়া খড়া আছে, খনে লগি খন জাগাত আছে, খন হালত মাইদা আছে, ইয়ান দুনিয়ার খন মানুষে নজানিল আর গোসে পাকে জানে। আর বরফি সাবর কদম তোমার মাইয়ার খবর ইয়ান ফাইবা। বড় করে সুবহানাল্লাহ। গৌসে পাকের কদম অনেক খবর পাইব না, আর গৌসে পাকে অনরে অনর মাইয়ার সংবাদ ইয়ান দিব। বড় করে সুবহানাল্লাহ। এখনো না আবার television, internet, mobile, Facebook, YouTube in বাইরে খন জায়গাত আছে, খন জায়গাত ঘটনা চলে, ইন বেগিন দেখা যান নাকি নজার। আর গৌসপাক যুগ মেদিন নোয়াছিল বা হোমা খেয়ে দেখিব সদন জন না। আল্লাহ এবারে পাওয়ার ইয়ান দিয়ে, ক্ষমতা ইয়ান দিয়ে, অলিয়লের পাওয়ার ক্ষমতা দিয়ে নাকি ন দেয়। ওবা আর আনা দুনিয়ার তুমি বিদায় লওয়ানোর পরে সাধারণ মানুষ খবর শোয়াই দিলে আর শরীর আর মেরিয়া খাই ফেলার, শরীর লান গলি যার গই, ফৌঁসি যার গই, নষ্ট হয়ে যার গই, ঠিক না বেঠিক হবা? আল্লাহর ওলিও যারা মাজার শোয়াই দিয়ে, আয় পার্শ্ববর্তী মাজার শরীফ দেখিলাম শাহ সুফি শাহ রুস্তম আলী শাহ রহমতুল্লাহ আলাই মাজার শুরু ই। এই রকম আল্লাহর ওলিয়ল যারা মাজার মাঝে আরাম ফরমার, হদা আল্লাহর ওলিয়ল ন জাগই, ওলিয়ল মাজার মাঝে তাকিলেও তোমার আর পাশেই আছে। বড় কথা সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক হবা? আর যাই বদি ওলিয়ল যাবই না, কোনো ন যাইবই।
এতাল্লাই আজিয়তুন প্রায় সাড়ে সাতশো বছর আগে সুলতান নিজামুদ্দিন আউলিয়া মাহবুব ইলাহি, ইবার জন্ম ছয়শো ছত্রিশ হিজরিত, মাস আছিল সফর মাস, সফর মাসের উগ্র শেষর বুধবার আছে অবা জীবের আখিরি চাহার সোমবার হন নাকি নহ? এই শেষ বুধবার ইবাম মাদি ফজরের টাইমত সূর্য উদিতনের পরে উজুরের জন্ম। দুনিয়া তুমি বিদায় লিয়ে দে সাতশো পঁচিশ হিজরি রবিউ সানি মাসের আঠারো তারিখ, বারাসিল দে বুধবার, আবার সকাল টাইমে সূর্য উদিত হওয়ার পরে দুনিয়াতুন ওয়াফাত ইন্তেকাল দুনিয়াতুন বিদায় লই সুলতান নিজামুদ্দিন আউলিয়া মাহবুব ইলাহি হায়াত পাইয়ে দে উনানব্বই বছর। হ বছর বা তো উজুরে লইজার গই সুন্দর করে গোসল দি কাফন পরিধান করায়। আহা মতেরই অবা এই মৃত্যু ইয়ার হড় যাবে অনর বাড়ি, হড় যাবে গাড়ি, হড় যাবে স্ত্রী, হড় যাবে সন্তান সন্ততি, বেগুনের ফেলি আন্দার কবর শুই তখন ফরিব দেয়। এতাল্লা আতিকে গুম গিলে এনে গুমতুন চেতন অনর পরে ইয়ান অনরাতুন কতটুকু স্মরণ হয় আই নজানি, তবে আত্মন স্মরণ দে এনে গুমতুন চেতন হইল মতর ঠাস গড়িয়ে রে মনত ফরে আহাল্লাই তারে চেতন গজ্জে আই গুমতুন উড়িয়ে রে আড়ি আড়িয়ে রে যায় অজু বানায় নামাজ পড়ির দুনিয়ার মানুষ হল সাক্ষাৎ করির। আ আত্ম বড় হাবিল হাবিল দামি দামি মানুষ হন আজিয়া কবরে শুই রয়ে দে। ইতার আজিয়ে সকালি বনের পরিও বেলুডনের পরিও কবরত আর আইন নফারের, বাজারত আইন নফারের, মসজিদত যাইন নফারের, বউ ফোয়ারে সাইবেল্লা ঘরত আইন নফারের। আজ আই কুমত চেতন ইয়ে বিয়া চলাফেরা করিত পারি ঠাস করিয়ে রে আখেরাতর হতা কবরের হতা মনত ফরি যাবে। এ দুনিয়ায় সবই পর কবর যে তোর আসল ঘর, এ দুনিয়ায় সবই পর কবর যে তোর আসল ঘর, কেমন সেটাই থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমন সেটাই থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী ছাড়া আপন কেহ হবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। সালাতুনিয়া গোসল দি কাফন ফরাইয়ে রে মতর খাইতে আছে না নাকি না বা এ মতর খাটিয়ে মাঝে তুলিয়ে রে উজুরের লই যার গই লাশ লই যাবে সব মাঝে অনেক জায়গাত নাতে মুস্তফা ফরে নাকি না ফরে বা সবে চাও ফরে নাকি না ফরে। আর আর অনেক জায়গা মাঝে দরুদ শরীফ ফরের, আর আর এলাকা মাঝে না তো ফরে আল্লাহু রাব্বি মুহাম্মাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবো হয়। লাশ লই যাবে টাইম মাঝে সুলতান নিজামুদ্দিন আউলিয়া মাহবুব ইলাহি দুনিয়া তুম বিদায় লওয়ার পরে যখন লাশ লইয়ে যার গই ইতারা চারজনে খান্দর লই আর কিছু বক্ত হলে মতর খাটিয়াইয়ান হাত লাগাই একটু একটু করে দড়ি দড়িয়ে রে সগর বানি সারি দি খান্দি খান্দি জানাজার মাডল লই যার উজুরের জানাজার নামাজ ফরাইয়ে দে মাওলানা রুকুনুদ্দিন মুলতানি রহমাতুল্লাহি তাআলা আলাইহি লই যার লই যাইবার টাইম মাইদি ইতারা বেগুনে আল্লামা শেখ সাদির শিয়ার ফরের হাসিয়ার ফর দে আল্লামা শেখ সাদির শিয়ার সবে সাআউ ইবতবা লেখকে দে আর আলা হযরতে তখন তো আর আলা হযরত নোয়াজিল আল্লামা শেখ সাদির শিয়ার ফরের দে সরু সীমার বাস হেরা মিরবি লেকে বদআহাদি কেবে মা মিরবি আই তামাশা গাহে আলম রুয়ে তু তু কুজা বাহার তামাশা মিরবি। ও দুনিয়ার মানুষ বালাগুরি সনা সুলতান নিজামুদ্দিন আউলিয়া মাহবুব ইলাহি দুনিয়া সারি আর আরে সুখের সাগরত বাসাই দি যার গই আর আর তো জন্ম ফুরিব যেই জাগাত নিজামুদ্দিন আউলিয়া মাহবুব ইলাহি দুনিয়াত তাকিন্ন ফারের আরও খনিকে তাকিন্ন ফাইজুম এইভাবে জন্ম ফুরিব। ও দুনিয়ার মানুষ জন্ম ফুরিব, মতর কথা স্মরণ কর। এইভাবে যখন শিয়ারে গুণ ফরের যারা মতর খাইতিয়ান খান্দর বললই দেখা যাত খাইতিয়ান অম্মাদি জুম্বিশ শুরু হই কম্পন সৃষ্টি হই এমন ভাবে মতর খাইতিয়ান হাফেজ দে ইতারা খদ্দুজুর মাওলানা রুকুনুদ্দিন মুলতানি আর খান্দুর বললা কিন্ন পারি দি লাশিবা বেশি লরের অমা কি লাশ লরের এনে চক্ষু উঠাইয়ের সাথে এড়ে লাশিবা লরের দেন কাফনের ভিতর তুন হাত পর্যন্ত বাইর করে দি ফেলাই। বড় করে সুবহানাল্লাহ। দিল্লি কে বাইশ খাজা কিতাব, এটাতে দুন কিতাব আনিবার আমার সুযোগ নাই, আর দু গান নি। এই কিতাব লেখে দে এরে কাফনের ভিতর তুন হাত বাইর করে দি ফেলাই।
সুবহানাল্লাহ।
আমার ভিতর জিয়াতা মানুষ নাম খাইতিয়ান খান্দুর তুন জমিন নাকি ইতারা খদ বা কি খদ দে চাই এন করি খাত দুনিয়াম বাইর করে দি জুবান দি বাইর দে মন নমিরবম মন নমিরবম মন নমিরবম মাইনিহি জাতাহু। ও আল্লাহ আমার শেখ সাদির শিয়ার বইতে লাইগো দে, তোমারা হইতে লাইগো দে দুনিয়া সারি জাগো ফুরিব খনিকিয়া তাকিন্ন ফাইচুম বেগুনের আসল ঠিকানা কবর। এই কবরই মাঝে আর তুন জাগো ফুরিব। যেমনি ভাবে সুলতান নিজামুদ্দিন আউলিয়া মাহবুব ইলাহি জারগই। ও দুনিয়ার মানুষ, এইভাবে শিয়ারিবি আর পাশে নফজ্য, তোমারা সাধারণ মানুষ যাইবা গই, কিন্তু আল্লাহর ওলিয়ল নজাগই। আই সুলতান নিজামুদ্দিন আউলিয়া মাহবুব ইলাহি মন্নমি রওয়াম মাইনিহি জাতাহু, আই নজার গই, আই দুনিয়া তাক অবস্থায় তোমারা ভক্তলের সাহায্য করছি, মদত করছি, আই মাজার জনের ফরিও আই তোমার আর পাশে থাকুম, আজ জিয়ারত করিবা আর মাজার শরীফত যাইবা। আই আল্লাহর ওলি বনিয়ে রে মাজারত যাইতি, আল্লাহ ওলি রে কারামত দি শারাফত দি, ইতারা শারাফত কারামত ইয়ান লই মাজার শরীফত থাকিব, ভক্ত হলে জিয়ান চাইবু আল্লাহর দরবার উত্তুন ইয়ান আনিয়ে অভাব ইয়ান মোচন করে দিব। বড় করে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তাকবীর। নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আজম দস্তগীর,
গাউসিয়া। শাহে মদিনা আল্লামা গৌসে বড় আব্দুল কাদের জিলানী।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিব
হর কে ইশক মুস্তাফা সামানি উস্ত বাহর বারদর গোশায়দা মানে উস্ত সালাতুনিয়া
আলাইকুম।
আয় নজর গই, আয় আসি, আয় নজর গই, তোমারা যাইবা গই দুনিয়া সারিয়ে রে তোমারা তো জন গো ফুরিব দে, আল্লাহর ওলিয়ল নজা গই সদা আর মাজার জনের ফরিও তোমার আর পাশে আছি। বড় করে সুবহান। হাত নডুকার হতাইবে বন্ধ নর, হাত বাইর করে দিয়ে কাফরতুন ভিতরে নডুকার। আশ্চর্য গিয়ে হুজুর বিয়াদবি মাফ করি দন। এন হনর ফরিও হাত যখন কাফনের ভিতরে ঢুকান্য ফারের, বেলায়তর শক্তি লই দুনিয়ার শক্তি দুনিয়ার পাওয়ার ফারিব না খন খনিকিয়া হাত দুনিয়ান কাফনের ভিতরে ঢুকাই দিন ফারের। শেষ পর্যন্ত উজুরের জিবা খলিফা আকবর, প্রধান খলিফা মাওলানা নাসিরউদ্দিন মাহমুদ শেরাক দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি ইবা দূরি দূরি যায় সুলতান নিজামুদ্দিন আউলিয়া মাহবুব ইলাহির কদম ধরি ফেলাই, দরিয়ে রখত দে শেখা শেখা বাস দস্তে দরকশ কদমে সৈয়দ দরমিয়ানে আস্ত। ও হুজুর, আপনার মুর্শিদ কেবলার দুহাই দিয়ে রাখো, অনেকের ঠান্ডা হয়ে জঙ্গই গুসা ফানি করি ফেলন। হুজুর আরা ভুল করিয়ে রে অনড্ডা কমাদি শিয়ারিবে ফজ্জি দি। আসলে অনরা অলিয়লরে আল্লাহ কঠিন পাওয়ার দিয়ে ক্ষমতা দিয়ে ইয়ান আর এখন বুঝি ফেলাই কপালে চক্ষু দিয়ে রে দেখি। হুজুর ইকিরে হাত দুনিয়ান কাফনের ভিতরে ঢুকাই ফেলন। এন হতে দেরি সুলতান নিজামুদ্দিন আউলিয়া মাহবুব ইলাহি মুর্শিদ কেবলার নাম যখন ধরছি, মুহূর্তের ভিতরে হতায়ান বন্ধ করি আস্তে করে হাত দুনিয়ান কাফনের ভিতরে ঢুকাই ফেলাই। বড় করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহর ওলিয়লের পাওয়ার ক্ষমতা দিয়ে নাকি ন দেয়? দিয়ে।